আসসালামু আলাইকুম। ফায়ার সার্ভিসের ড্রাইভার পদের মাঠ পরীক্ষা কিভাবে অনুষ্ঠিত হয়, আজকের এই ভিডিওটি যদি আপনারা শেষ পর্যন্ত দেখেন তাহলে কিন্তু এ সম্পর্কে একটা বিস্তারিত ধারণা পেয়ে যাবেন। তো মাঠের ভিতরে প্রবেশ করার পর আপনাদেরকে কিন্তু জেলা ওয়াইজ সারিবদ্ধভাবে দাঁড়াতে হবে। তো প্রথমেই দেখতে পাচ্ছেন যে ফায়ার সার্ভিসের ড্রাইভার পদের প্রার্থীরা কিন্তু তাদের কাগজপত্র নিয়ে মাঠে প্রবেশ করেছে এবং সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে ড্রাইভার প্রার্থীরা কিন্তু তাদের শারীরিক যাচাই বাছাই পরীক্ষা দেওয়ার জন্য অপেক্ষারত রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন এক ড্রাইভার প্রার্থী তার শারীরিক উচ্চতা মাপা হচ্ছে, তারপর বুকের মাপ নেওয়া হচ্ছে। তো এইভাবে কিন্তু পর্যায়ক্রমে প্রত্যেককেই উচ্চতা এবং বুকের মাপ নেওয়া হবে। তো এখানে আরেকটা কথা বলে রাখি যে আপনারা যারা ফায়ার সার্ভিসের ড্রাইভার এবং ফায়ার ফাইটার পদে মাঠ পরীক্ষা অংশগ্রহণ করবেন, তারা অবশ্যই মাঠে যাওয়ার পূর্বে আপনারা আপনাদের স্যান্ডেল গেঞ্জি এবং একটি শর্ট প্যান্ট সাথে নিয়ে যাবেন। তো এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে ভিতরে প্রবেশ করার পর আপনাদেরকে শুধুমাত্র শর্ট প্যান্ট রেখে আর বাকি সবকিছু কিন্তু খুলে রাখতে হবে। তো অবশ্যই আপনাকে মাঠে প্রবেশ করার সময় শর্ট প্যান্ট এবং স্যান্ডেল গেঞ্জি সাথে নিয়ে আসতে হবে। তারপর প্রার্থীদের প্রাথমিক মেডিকেল পরীক্ষা অনুষ্ঠিত হয়। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কয়েকজন ডাক্তার তাদের প্রাথমিক মেডিকেল পরীক্ষা নেওয়া হচ্ছে। তো এখানে প্রাথমিক মেডিকেল বলতে আপনাদের যে শরীরে কোনো ধরনের সমস্যা আছে কিনা, কোনো বড় ধরনের কাটা দাগ বা অন্যান্য কোনো দাগ আছে কিনা এবং আপনার দুই হাঁটু লেগে যাচ্ছে কিনা, এই সমস্ত বিষয়গুলো কিন্তু দেখা হয়ে থাকে। তো সর্বশেষ ড্রাইভার প্রার্থীদের ড্রাইভিং পরীক্ষা নেওয়া হয় যে আপনার ড্রাইভিং দক্ষতা আছে কিনা, আপনি ড্রাইভিং এ কতটুকু দক্ষ, এই সকল বিষয়গুলো কিন্তু সর্বশেষে দেখা হয়ে থাকে। তো এখানে দেখতে পাচ্ছেন যে একজন প্রার্থী কিন্তু গাড়ি চালিয়ে দেখাচ্ছে যে আসলে সে গাড়ি চালাতে পারে কিনা। তো প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।